বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম প্রতিধ্বনি। আমি কবিতাটি লিখেছিলাম তেইশ আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। তোমার নিকটজনের বিরুদ্ধে কুৎসা রটাও তুমি রন্ধে রন্ধে, সেটাই আবার ঘুরে ফিরে আসে বিদ্ধ তীরের ন্যায় তোমার কাছে। তখন তুমি যন্ত্রণায় আহত হও, কিন্তু ওসব তখন যে নিরুপায়, কারণ তোমার রটানো কুৎসা প্রতিধ্বনি হয়ে ঘুরে ফিরে আসা। মজা নিয়েছ যখন সৃষ্টি করে, ওটাতেই সর্বনাশ হতে পারে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।